কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর ও ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে দুটি দুর্বলতা আর নিজের সম্পর্কে আর দুটি স্ট্রং পয়েন্ট নিয়ে আলোচনা করা। বিষয়টা আজকে আমারই আর কি মাথা থেকে বেরিয়েছে, তো ভাবলাম যে কে নিজেকে কিভাবে কত পয়েন্টে রাখে বা নিজেকে কিভাবে বিশ্লেষণ করে, তো এটা থেকে জানা যাবে আর কি, ওই জন্যই বিষয়টা দেওয়া। দিদি রঞ্জনা দিকটা এক্ষুনি শুনলাম, দুটো স্ট্রং পয়েন্ট, আর দিদির যেটা উইক পয়েন্ট সেটা দাদা মানে দিদির হাজব্যান্ড আর কি, তো উনি বলেছেন। তো এবার চলে আসি আমার বক্তব্যে। আমার মনে হয় আমার ক্ষেত্রে আমার যেটা স্ট্রং পয়েন্ট সেটা হচ্ছে, প্রথম স্ট্রং পয়েন্ট হচ্ছে আমার কনসিস্টেন্সি। আমি খুব সহজে ধৈর্য হারাই না। ধৈর্য হারাই না মানে এটা নিয়ে একটু হয়তো ধৈর্য কথাটা আমি ইউজ এই জন্যই করলাম। অনেকেই হয়তো বলবেন, যেমন আমার হাজব্যান্ড একটা কোনো কী বলবো, একটা কোনো কাজ বেশ নিপুণতার সাথে অনেকক্ষণ ধরে করে, টাইম লাগে কিন্তু কাজটা খুব সুন্দর হয়। আমি কিন্তু সেই ধৈর্যের কথা বলছি না। আমার কাছে এইখানে হচ্ছে কোনো যদি আমি কাজ স্টার্ট করি তাহলে আমার মনে হয় কাজটা আমি একদিন দুদিন করে কিন্তু থেমে যাব না। কাজটিতে প্রফিট হোক না হোক, সেই প্রফিট অর্থনৈতিক প্রফিট বলো বা সেই প্রফিট যে কোনো স্পিরিচুয়াল গেন বলো, অনেক কিছু। প্রফিট বলতে শুধুমাত্র আমি অ্যাটলিস্ট টাকা পয়সাকে বুঝি না অন্তত। তো আমি কিন্তু কাজটা চালিয়ে যাই, মানে মনে হয় আমি তার থেকেও বড় কথা, আমি যদি নিজেকে কোনো সময় কমিট করে ফেলি যে এই কাজটা আমি করব, বা আমি এই কোনো হয়তো একটা সম্পর্ক যেটা আমি যদি নিজেকে একবার কমিটমেন্ট দিই যে এই সম্পর্কটা আমি টিকিয়ে রাখবো। সম্পর্ক মানে সবসময় মানুষে মানুষের রিলেশন নয়, কিন্তু সম্পর্ক মানে অনেক কিছু। আমার সাথে আমার ইউটিউবের সম্পর্ক, আমার সাথে আমার পড়াশোনার সম্পর্ক, আমার সাথে আমার নতুন নতুন বিষয় জানার সম্পর্ক। তো সেরকম কমিটমেন্ট আমি দিলে আমি কখনো পিছিয়ে আসি না। নিজেকে যদি সেইভাবে আমি কমিটমেন্ট দিই যে এগুলো আমি করব, তাহলে আমি এগুলো করি। এটা ১ নম্বর স্ট্রং পয়েন্ট। ২ নম্বর স্ট্রং পয়েন্ট হচ্ছে যে আমি যে কোনো মানে অন্য মানুষের টুয়ার্ডস আর কি, তার প্রতি যে আমার ব্যবহারটা, সেটা আমি সেই সামনের মানুষটা যতই রুড বিহেভ করুক না কেন, আমি কিন্তু অনেকটা আমি নিজেকে সংযত রেখে, এই যে বললাম, মানে এটা ১ম টার সাথে কোরিলেটেড বলতে পারেন। যে আমি কিন্তু সেই মানুষটাকে অ্যাটলিস্ট তার সামনে এটা কখনোই ফিল হতে দিই না যে উম আমি আ তুমি আমার উপর রুড বিহেভ করেছ বা তুমি উম আ এই কাজটা ঠিক করোনি। মানে কীভাবে আমি বোঝাবো? মানে উম আ কোনো একটা মানুষের সাথে যখন আমার সামনাসামনি কথা হয় আরকি, আমি যতটা পারি তার সাথে পোলাইট বিহেভ করার চেষ্টা করি। এটা আমার একদম আম আ মানে তা বলে কি আমার কারো সাথে ক্ল্যাশ লাগে না? অবশ্যই লাগে। কিন্তু তাই বলে এই নয় যে দুম করে একটা কারোর মুখের ওপরে দুটো বাজে কথা বলা আমার একদমই এটা ধাতে সয় না। কেন আমি জানি আ আমাদের মানে সামনের মানুষটা কিন্তু মিরর। আমি দেখেছি এটা বহুবার। কোনো মানুষকে চট করে খারাপ ব্যবহার যদি তুমি করো না, সে তোমাকে ওই ব্যবহারটাই ফেরত দেয় কিন্তু। কিন্তু সামনের মানুষটা যখন খারাপ ব্যবহার করে যাচ্ছে ক্রমাগত, তুমি যদি তার সাথে ভালো ব্যবহারটা মেইনটেইন করতে পারো, হ্যাঁ, অ্যাট লিস্ট নিজের সেফটির জন্য অনেক সময় সরে আসতে হয় বা চুপ করে যেতে হয়, সেটা আলাদা কথা। যখন দেখছি যে সে মেডিসিনটা নেবে না, মানে ভালো কথাটা বা ভালো উপদেশটা সে নেবে না, তো মেডিসিনটা তাকে জোর করে ইনজেক্ট করার কোনো দরকার নেই। আমার মনে হয় যে এই মেডিসিনটা আস্তে, আস্তে তার উপর প্রয়োগ করলেও কাজে দেয়। তার যদি সেই কর্মফল থাকে, সে একদিন না একদিন বোঝে যে আমার ব্যবহারটা তার টুয়ার্ডস মেডিসিন ছিল। আর এটাতে কিন্তু কোনো স্তাবকতা নেই। অনেকে ভাবে আরকি আমি এই যে এত পোলাইট ব্যবহার করি, যে এটার মানে কি বলব? আমারও এটা মানে অনেকের কথাবার্তায় আরকি আমি বহুবার এটা বুঝেছি যে এটাতে সত্যি কথা বলতে আমার কোনো এক্সপেকটেশন থেকে কিন্তু আমি করি না। আমি প্রত্যেকের টুয়ার্ডস এরকম ব্যবহার করি। অ্যাট লিস্ট আমার যতটা সহ্য ক্ষমতা, আর আমার সহ্য ক্ষমতা প্রচুর। আমি মানে একদম ছোটবেলা থেকে এটা বুঝতে পেরেছি, আমি না অনেকটা নিতে পারি আরকি। তো অনেকখানি সহ্য ক্ষমতা আছে। তো একটা পয়েন্ট অবধি মানে আমি পোলাইট আমার নিজের যে স্বভাবটা আরকি, পোলাইটনেস, সেটাকে কিন্তু আমি কখনোই রুড বিহেভিয়ার এ কিন্তু আমি পরিবর্তিত করি না। এটা কিন্তু আমি মেইনটেইন করি বা বজায় রাখি। এই দুটো আমার স্ট্রং পয়েন্ট। অনেকে এটাকে উইক পয়েন্টও ভাবে আরকি। অনেকে বলে যে এরমভাবে বলা উচিত ছিল বা এরম বিহেভিয়ার করা উচিত ছিল, কিন্তু আমার সেটা আসে না। যে বোঝার, ওই যে বললাম যে মেডিসিন নেওয়ার সে এমনিই নেবে। কাউকে ইনজেক্ট করি না, যে জোর করে ঘাড়ে চেপে বসি না যে তোমাকে এই কথাগুলো মেনটেন মানে শুনে চলতেই হবে, ওরম কোনো ব্যাপার নেই। এই দুটো। আর আমার যদি উইক পয়েন্ট বলা হয়, ঠিক এক্ষেত্রে আমি বলবো যে আমার যখন আমি দেখি যে কি বলবো, আমার ওই যে বললাম আমার প্রচুর ধৈর্য, কিন্তু সামনের মানুষটা ক্রমাগত আর কি কি বলবো, মানে তার প্যাটার্ন ছেড়ে সে বেরাচ্ছে না, তার প্যাটার্ন হয়তো সে কিছুতেই ব্রেক করছে না, সেই একই প্যাটার্নে বারবার আবর্তিত হচ্ছে, বারবার আবর্তিত হচ্ছে। তো আমি জানি না এটা আবার অ্যাকচুয়াল উইক পয়েন্ট বলা যায় কি না। তখন আমি একটু ডিস্টেন্স মেনটেন করি। আগে তো অনেকখানি সরে আসতাম, তো এখন মানে যবে থেকে প্র্যাকটিসে এসেছি আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের মধ্যেই তো সেই পরম সত্তা আছে। তো ওরকমভাবে চট করে আমি রিয়্যাক্ট করি, রিয়্যাক্ট আমি কোনোদিনই করতাম না, মানে সরে আসাটা আর কি। তো সেটা আমি তাকে সময় দিই, দিয়ে আমার কোথাও যখন নিজেকে মনে হয় যে ঠিক এই বাউন্ডারিটা ব্রেক করলে সেটাতে মানবতার অপমান হবে, তখন কিন্তু আমি সরে আসি। জানি না এটাকে দুর্বলতা বলাটা ঠিক কিনা। নেক্সট হচ্ছে যখন আমি দেখি আর কি কোনো কারোর সাথে আর কি মানে কোনো জিনিস অন্যায় হচ্ছে আর কি, সে অন্যায়টা আমি চট করে প্রতিবাদ করি। আরেকবার বলছি, আমার প্রতিবাদের ভাষাটা কিন্তু সেই মানে আর কি এখনকার লোকে যাকে প্রতিবাদের ভাষা বলে সেরম নয়, একটু অন্যরকম। যাই হোক, কিন্তু আমি প্রতিবাদ করি, প্রতিবাদ করতে কিন্তু আমি পিছু পা হই না। সেটা যে কোনো কারোর এগেনস্টেই হোক। এমন নয় যে কোনো মানুষ সে যথেষ্ট প্রভাবশালী বলে তার এগেনস্টে আমি প্রতিবাদ করব না, এটা কিন্তু হয় না আমার ক্ষেত্রে। তো এটা আমার একটা মানে আমি জানি না এটাকেও দুর্বল পয়েন্ট বলা যায় কি না, তো এটা আমার ক্ষেত্রে একটা নেগেটিভ পয়েন্ট আর কি। আর হ্যাঁ, আর যদি সাংসারিক জীবনে বলা হয়, আমার সবথেকে বিগেস্ট নেগেটিভ পয়েন্ট হচ্ছে আমি জামাকাপড় গোছাতে পারি না। মানে পারি না মানে একদমই সুন্দর করে ভাঁজ করতে পারি না। আমার ওটাতে ভীষণ বড় একটা অ্যালার্জি। এই জন্মে আর আমি বুঝেই নিয়েছি এই কাজটি আমার দ্বারা হবে না। এই যে বাইরে গেলাম, তখন আমার বন্ধুকে বলে মানে সে গুছিয়ে গাছিয়ে দেয় আর কি।
জামা কাপড় ফোল্ড করাতে আমার ভীষণ বড় একটা অ্যালার্জি। আমি রান্না করতে ভালোবাসি, আমি অনেকে রান্না করতেও পারি। যেমন আজকেই আমি বেশ ৮-৯ জনের রান্না করেছি আর কি। আমার নতুন গপু এসছে বলে ছোটো ছোটো বাচ্চাদেরকে ওদেরকে একটুখানি ইয়ে করা। তো যাই হোক, রান্না করতে ভালোবাসি, রান্না আমাকে বললে আমি করে দেবো। আর সময়ের কাজ সময়ে না হলে আমার সাংঘাতিক বিরক্তি লাগে। আমার জীবনটা আমি রুটিন ওয়াইজ চলতে পছন্দ করি। এটা কিছুটা স্বার্থপরতাও বলতে পারেন। আমার মনে হয় আমার রুটিনটা আগে কমপ্লিট হোক, তারপরে আমি আমার রিল্যাক্সেশন বা আমার অন্য টাইমগুলো, মানে আমার যেটা আর কি, কী বলবো, ফ্রি টাইম আর কি, সেটা পরে। আগে আমি আমার রুটিন ওয়াইজ চলি। তো এইরকম চলতে গেলে এটা সংসারের মানে একদম ছাপোষা সংসারী, যদি আমি ভীষণ সাধারণ একজন গৃহবধূ, কিন্তু অনেকের মতের সাথেই মেলে না যে এত রুটিন ওয়াইজ চলি। অনেক সময় কোথাও ইনভিটেশন থাকলে আগে আমি আমার কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে আর কি আমি সেটা করি। তো আরও দিনে দিনে যত দিন যাচ্ছে তত এই কিছু কাজ আর কি আমার কিছু প্র্যাকটিস একটু একটু করে ঈশ্বরের কৃপায় আর কি আমি কিছু প্র্যাকটিসে আসছি আর কি, বা কিছু প্র্যাকটিসে নিয়মিত থাকি। তো এটাতে একটু বাড়ির লোকজন তো অবশ্যই বিরক্ত হয় যে স্বার্থপরভাবে যে আমি ওই কাজগুলো আগে, আমি নিজেরটা আগে গোছাই আর কি এই ক্ষেত্রে। তো এই পর্যন্তই রইল। আর আমার না অ্যাকচুয়াল ওই স্ট্যান্ডটা একটুখানি ভেঙে গেছে বলতে গেলে আর কি, ছোট্ট যেই 10-20 টাকার স্ট্যান্ড, তো ওটা একটা কিনতে হবে। তো ওই হাতে নিয়ে ভিডিও করছি, ভাবলাম ভিডিওটা অনেকটা ছোট বানাবো, তো যাই হোক খুব একটা ছোট হলো না, তো এইভাবে করতেও একটু অসুবিধা হচ্ছে। তো আজকে এই পর্যন্ত রইল, কিন্তু যাওয়ার আগে একটা আহ্বান যে প্লিজ বিষয় দিন, বিষয়ের ভাণ্ডার আস্তে আস্তে কিন্তু ফুরিয়ে আসছে। ধন্যবাদ।